আচ্ছা, কি বিষয়?
এগুলো দিন বাজারে যাচ্ছে।
হ্যাঁ, কি এগুলো?
বিক্রির উদ্দেশ্যে।
কি এগুলো?
সরস্বতী প্রতিমা।
কবে পুজো, কি ব্যাপার?
পুজো হচ্ছে কালকে 12:15 থেকে পরশু দিন সকাল 10টা অবধি।
এবার দুদিন পড়েছে।
রাত্রি পোহালেই বিদ্যার দেবী সরস্বতী পুজো। চারিদিকেই শুরু হয়ে গেছে পুজোর প্রস্তুতি। ব্যস্ততা দেখা যাচ্ছে প্রতিমা তৈরির কারখানাগুলোতেও। শনিবার সকাল থেকেই ইরিক্সা বোঝাই করে বাজারে বিক্রির জন্য নিয়ে যাওয়া হচ্ছে সরস্বতী প্রতিমা। সরস্বতী পুজোর একদিন আগেই জলপাইগুড়ি দিনবাজার ও স্টেশন বাজার সহ বিভিন্ন বাজারে সরস্বতী পুজোর বাজার জমে ওঠে। গ্রামের ছোট ছোট কারখানায় নিজের হাতের গড়া প্রতিমা বাজারে এনে বিক্রি করেন মৃৎশিল্পীরা। সেই ব্যস্ততা দেখা গেল জলপাইগুড়ি সদর ব্লকের পাতকাটা কলোনি এলাকায় মৃৎশিল্পী হারান পালের কারখানাতেও। এ বিষয়ে হারান পাল কি বললেন শোনাবো।
আচ্ছা, কি বিষয়?
এগুলো দিন বাজারে যাচ্ছে।
হ্যাঁ, কি এগুলো?
বিক্রির উদ্দেশ্যে।
কি এগুলো?
সরস্বতী প্রতিমা।
কবে পুজো, কি ব্যাপার?
পুজো হচ্ছে কালকে 12:15 থেকে পরশু দিন সকাল 10টা অবধি।
এবার দুদিন পড়েছে।
দুই দিন পড়েছে পূজা।
কি আশা করছেন এই যে আপনারা বানিয়েছেন? দাম?
আশা তো করছি বিক্রি হবে, এই আশায় বানিয়েছি।
দাম কেমন, মানে বা দাম পান এই যে এত কষ্ট, এত শীতের মধ্যে?
দাম তো পাই না, এখন কি করব, আমাদের এটা তো পেশা, এটা ছেড়ে অন্য কিছু করার তো উপায় নেই।
কিরকম বানিয়েছে, কত মূর্তি বানিয়েছেন?
আমরা বেশি করিনি, 100-র মতো করেছি, ছোট ছোট প্রতিমা।
হ্যাঁ, তো শাড়ি পা দিয়ে এমনি?
শাড়ি পরা, মাটির শাড়ি, এই সর্বমোট 100-র মতো করেছি।
হ্যাঁ, কি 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 প্রতিমা এগুলো?
100। সরস্বতী প্রতিমা।
কি কি দিয়ে করেছেন? শাড়ির, মাটির?
মানে শাড়ি পরানো এক ধরনের মূর্তি হয়, আর মাটির শাড়ির এক ধরনের মূর্তি হয়, দুরকম মিলে 100-র মতো প্রতিমা তৈরি করেছি।
কেমন চাহিদা, কেমন?
চাহিদা এখন বাজারে যাচ্ছি, দেখা যাক।
গতবার কেমন ছিল, এবার কি আশা করছেন?
গতবার তো মোটামুটি ভালোই ছিল, এবারও সেরকমই আশা করছি।
দাম কত থেকে শুরু, কিরকম দাম?
দাম হচ্ছে 100 থেকে শুরু, ওই 350 অবধি আছে আমাদের এখানে।
যা মাটির খরচ, যা কষ্ট, তাই সে অনুযায়ী দাম পান?
না, সেটা পাই না।
খাটনি অনুযায়ী?
খাটনির দাম পাই না। এখন এটা আমাদের জীবিকা, এটা আমাদের পেশা, সেই হিসেবে এটা করছি, করে আসছি, করতেছি। এটা ছেড়ে অন্য কিছু করার তো কোনো পরিকল্পনা নেই, ব্যবস্থা নেই।
কত বছর ধরে এই কাজটা করেন?
আমি 30 বছর।
মূর্তি বানান?
মূর্তি তৈরি করি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হারান পাল।
কোথায় বাড়ি?
পাতকাটা কলোনি, জলপাইগুড়ি।
এখন কি এই টোটো বোঝাই করে বাজারের দিকে?
বাজারের দিকে যাচ্ছে।
কোন বাজারে যাবেন?
দিন বাজারে।
কি নাম আপনার?
আনন্দ সাহা।
কোথায় আসছেন, কি ব্যাপার?
আমি সরস্বতী ঠাকুর দেখতে আসছি, আবার ঠাকুর কিনবো মনে করছি আর কি।
কেন?
পুজো কালকে।
আচ্ছা, তো কোথায় আসছেন এখানে? কারখানায়? পালের উনি এখন কি ঠাকুর আছে?
পালের এখানে এসেছি। ঠাকুর আছে, উনি নিয়ে যাবেন দিন বাজারে বিক্রি করতে।
আপনি দেখলেন, পছন্দ হচ্ছে?
হ্যাঁ, দেখলাম।
এখন কি মানে এখান থেকেই নেবেন?
এখান থেকেই নিয়ে যাবো।
কি নাম আপনার?
আনন্দ সাহা।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।